আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইউরোপের মধ্যে, ইউরোপ এবং মিডল ইস্টে 21 রোজা, 21 রোজা সেহরি খাবো। That means আজকে আমাদের লাইলাতুল কদর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষের 10 দিনে লাইলাতুল কদর খোঁজার জন্য, তার মধ্যে বেজোড় রাত্রিগুলো। সো আমরা ইনশাআল্লাহ বছরের শ্রেষ্ঠ 10 দিন চেষ্টা করব 10 দিন ইবাদত করতে সারা রাত সজাগ থেকে ইনশাআল্লাহ। আরেকটা জিনিস আমি যেটা গত বছরও শেয়ার করছিলাম, যে প্রতিদিন দান করা লাস্টের 10 দিন, আপনি তো দান করবেনই, লাস্টের 10 দিন প্রতিদিন মিনিমাম 1 ইউরো করে হলে, ইউরোপে থাকলে ইউরো, মিডল ইস্ট থাকলে মিডল ইস্টের, বাংলাদেশ থাকলে বাংলাদেশের টাকা প্রতিদিন। তাহলে লাইলাতুল কদর আর মিস হবে না, দানটাও মিস হবে না ইনশাআল্লাহ। কথা বুঝাতে পারছি? প্রতিদিন আমরা ইবাদত করব 10 দিন, প্রতিদিন দান করব। এই আর যদি ভুলে যাই, যেটা আমি গত বছরও দেখাইছিলাম, আমরা ভুলে গেলেই কাজটা করতে পারি। আমি যেটা করছি, এরকম একটা জায়গা নিয়ে নেবেন। আমি একদিন ভুলে গেলে যখন তখন রেখে দিবেন, that means এটা আমাদের রমজানের জন্য দান বক্স। তাহলে কি করবেন, শেষের রোজার দিন নিয়ে মসজিদে দান করে দিবেন, তাহলে হয়ে যাবে। কিন্তু আপনি সেপারেট করে রাখতে হবে, মানি ব্যাগ থেকে সেপারেট করে রাখতে হবে। যেটা আমি করছি, কিন্তু সবাই করবেন ইনশাআল্লাহ, কারণ এটাই থাকবে। একেবারে যদি আমরা গার্জিয়ানরা বলি, ছোটদেরকে না, যারা ইনকাম করি আমরা, আমাদের কিন্তু এই দানগুলোই থাকবে, আর কিছুই তার যাবে না। ভালো সন্তান, দান খয়রাত, সাদাকায়ে জারিয়া, এগুলি সব ইনশাআল্লাহ, ঠিক আছে। সো মেসেজটা শোনার সাথে সাথে পালন করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, যারা অন্যরা দেখলো শিখলো ইনশাআল্লাহ। জাস্ট আমরা সবাই জানি, কিন্তু রিমাইন্ড করে দেওয়া। ইসলামটা এমন একটা জিনিস, রিমাইন্ড করলেও সওয়াব, মনে করাই দিলেও সওয়াব, এরকম একটা জিনিস ইনশাআল্লাহ। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, রোজার মধ্যে সবাই ভালো করে ইবাদত করবেন ইনশাআল্লাহ। হাঁটতে বইতে সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই সওয়াব, সুবহানাল্লাহ মুখে আনলেই সওয়াব, ওযু ছাড়া আনলেও সওয়াব। সব সময় ওযু রাখবে না, ওযু ছাড়াও দোয়া দরুদ পড়া যায়, ঠিক আছে। ওকে, আমি ইনশাআল্লাহ সবাইকে তো মানার তৌফিক দোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।